নমস্কার, আমি অসীম অধিকারী। সামনে ফোর্থ ফেজের ভোট, বর্ধমান সহ অন্যান্য কয়েকটি লোকসভায় ভোট হতে চলেছে। বিশেষ করে বর্ধমানে ডিসি থেকে কিভাবে আপনারা মালপত্র পাচ্ছেন বা তার যে ব্যবস্থাপনা কি রয়েছে সম্পূর্ণ আপনাদেরকে আমি বলতে পারেন লাইভ দেখিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বিশেষ করে যারা প্রথমবার ভোটকর্মী হিসেবে ডিউটি পেয়েছেন ওনাদের ক্ষেত্রে কিন্তু খুব কাজে লাগবে। তাই অবশ্যই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে সবাই দেখে বিষয়টাকে আগে থেকে বুঝে যেতে পারেন। আমি বহু ভিডিওতে বলেছি, সেরম হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার দরকার নেই, কিন্তু সবার জানার উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন। আর আমার ভিডিও কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাস। আমি যে সমস্ত জিনিসগুলো আপনাদের সামনে রাখার চেষ্টা করি সেটা হচ্ছে আপনাদের জানার উদ্দেশ্যে। কোনো রকম ভোটের কোনো নিয়ম ভাঙার কোনো মানসিকতা কিন্তু আমার নেই। চলুন তাহলে ভিডিওটা আপনাদের সামনে লাইভ যতটা পারছি করে দেখাচ্ছি। দেখুন, পাবেন একটি স্টিচ বুকলেট, এর মধ্যে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, তারপরে প্রিসাইডিং অফিসারের রিপোর্ট, ডিক্লারেশন, সেভেন্টিন সি, এইরকম ফর্মগুলো থাকছে। এই বুকলেট থেকে কিন্তু আপনি কোনো কিছুই ছিঁড়তে পারছেন না। এটি আপনি এর ভিতরে স্টিচ করা অবস্থায় পাচ্ছেন, ডিসি থেকে ফিল আপ করছেন এবং আরসিতে জমা করছেন। আর আপনি আলাদাভাবে বুকলেট পাচ্ছেন, যেটাকে আমরা পারফোরেটেড বুকলেট বলি, এরকম পাবেন চারটি। মোট আমাদের সংখ্যায় ছটা, তার মধ্যে হচ্ছে চারটে বুকলেট, একটা হচ্ছে সেভেন্টিন এ আর একটা হচ্ছে ভোটার স্লিপ। একবার দেখে নিন। এই হচ্ছে যেটাকে আমরা বলি statutory booklet. Statutory booklet one, এটা হচ্ছে আমাদের সেভেন্টিন এ। আর স্ট্যাটুটারি বুকলেট টু, এর ভিতরে থাকে আমাদের চারটে আইটেম। তিন নম্বর voter slip, booklet number three বলা হয়। আর non statutory booklet part A, চার নম্বর বুকলেট, এর মধ্যে আমরা পাচ্ছি পাঁচটা আইটেম। ছ নম্বর, এই সরি পাঁচ নম্বর, এর মধ্যে থাকছে ছয় সাত আট নয়, নটি আইটেম। এটা হচ্ছে non statutory booklet part B. আর এটা হলো আপনার ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট নম্বর ছয়, ঠিক, যার মধ্যে সেভেন এ থাকছে আর স্পেসিমেন সিগনেচার কপি থাকছে। তাহলে একটা জিনিস বুঝে গেলাম যে আমরা বুকলেট থেকে ছিঁড়ে আমাদের রিপোর্ট রিটার্ন করতে হবে। এবার বলি, যত ফর্ম, ফরম্যাট, এনভেলপ আছে সবগুলোর উপরে কিন্তু আপনাকে ডিস্টিংগুইশিং মার্ক লাগাতেই হবে। তাহলে কি পেলাম? এক কথায় যত আমাদের ফর্ম আছে, রিপোর্ট রিটার্ন আছে, এনভেলপ আছে, ওর উপরে আমাদের ডিস্টিংগুইশিং মার্ক লাগাতেই হচ্ছে।
আর পাবেন EVM এর তিনটি ইউনিট, ভোটিং কম্পার্টমেন্ট ও অন্যান্য সামগ্রী। এবার দেখুন, জরুরি ভিত্তিক যে জিনিসগুলো আমাদের প্রয়োজন, না হলে ভোট অসম্ভব, সেই জিনিসগুলো স্পেশাল ট্যাগ বা সিল, অর্থাৎ যে কোনো ট্যাগ, সিল, তারপরে ডিস্ট্রিবিউশন মার্ক, এগুলো আপনারা পাবেন একটি ছোট বাস্কে, আর যাবতীয় অন্য কিছু পাবেন আরেকটি বাস্কে। এবার এই যে ছোট বাস্ক, প্লাস্টিকের ছোট বাস্ক, এর মধ্যে উপরে লেখা থাকছে নটা আইটেম। ফার্স্ট বক্সে আপনার থাকবে নটা আইটেম। এই বাক্সটাকে বলছে সিল, ট্যাগ অ্যান্ড মার্কের বাক্স। সরি, একটু জুম করে নিই। হ্যাঁ, এই বাক্সের ভিতরে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন এই নটা আইটেমের মধ্যে যা যা আছে। প্রথমে কি, কমন অ্যাড্রেস ট্যাগ। আপনি এই বাক্সের ভিতরে পাবেন কটা? চোদ্দটা অ্যাড্রেস ট্যাগ, চোদ্দটা কমন অ্যাড্রেস ট্যাগ পাবেন, যা আপনার সিইউ, বিইউ, VVPAT এবং তাদের বাস্কতে লাগাতে আপনার হেল্প করছে। তারপরে পাবেন আপনি স্পেশাল ট্যাগ। স্পেশাল ট্যাগ কটা পাবেন? তিনটে পাবেন, স্পেশাল ট্যাগ তিনটে। তারপরে পাবেন green paper seal. Green paper seal কটা পাবেন? তিনটে পাবেন। গ্রিন পেপার সিল পাবেন তিনটে। আর অমোচনীয় কালি পাবেন দশ সিসির দুটো। Rubber stamp, arrow cross mark, rubber stamp আর arrow cross mark, rubber stamp, arrow cross mark. আপনারা হাসবেন না, এটা আমি একটু থার্মোমিটার দিয়ে বোঝাচ্ছি, যাক বোঝার নিয়ে কথা। Rubber stamp, arrow cross mark, আপনাদের বলতে গিয়ে আমার হাসি পেয়ে গেল। মেটাল সিল একটি, ডিস্ট্রিবিউশন মার্ক একটি, ডিস্ট্রিবিউশন মার্ক আমি একটা বানিয়েছি, এরকম একটি পাবে। আচ্ছা, pink paper seal, pink paper seal দুটো, ঠিক। আর মক পোলে যে আপনি সিল মারবেন, স্টাম্প দেবেন, সেই mock Poll সিল স্টাম্প একটি। অর্থাৎ আপনি যে mock Poll করেছিলেন, mock Poll যে স্লিপগুলো সেগুলোতে এই কালো খামে ভরেছেন, সেই কালো খামে ভরার আগে সেগুলো পিছনে স্টাম্প দেবেন। সাতখানা যে সেলফ ডায়াগনস্টিক, এই সেলফ ডায়াগনোসিস যে স্লিপ ভিভিপ্যাটের নিজস্ব স্লিপ, সেগুলোতে না মারলেও হবে, কিন্তু মক পোলের স্লিপগুলোতে আপনাকে লাগাতেই হবে। এবং ভরলেন এবং পিঙ্ক পেপার সিল ছিঁড়ে একটাকে দু পেজ দিয়ে আটকালেন।
তাহলে হলো এই ফার্স্ট বাক্স, ফার্স্ট বাক্স ছোট আকারের তুলনায় তার মধ্যে থাকছে কমন অ্যাড্রেস ট্যাগ চোদ্দটা, স্পেশাল ট্যাগ তিনটে, গ্রিন পেপার সিল তিনটে, অমোচনীয় কালির শিশি দুটো, arrow cross mark stamp pad একটা, মেটাল সিল একটা, ডিস্ট্রিবিউশন মার্ক রাবার স্ট্যাম্প একটা, পিঙ্ক পেপার সিল দুটো এবং mock Poll সিলের স্টাম্প একটা। এইবারের যে বাস্কটা পাবো প্লাস্টিকের, সেটা বড় বাস্ক, এর মধ্যে থাকছে কুড়িটা আইটেম, এর মধ্যে থাকছে কুড়িটা আইটেম। একবার বলে দিই তাহলে সুবিধা হবে। হ্যাঁ, কুড়িটা আইটেম। প্রথমেই থাকছে আপনার স্ট্যাম্প প্যাড, একটা স্ট্যাম্প প্যাড পাবেন এর মধ্যে। আচ্ছা, তারপরে থাকছে ম্যাচ বক্স মানে দেশলাই বাস্ক একটা। তাহলে স্ট্যাম্প প্যাড একটা, দেশলাই বাস্ক একটা। তারপরে পাবেন সাইনবোর্ড, মানে আপনার দেওয়ালে যেগুলো লাগাতে হচ্ছে বা বাইরে ডিসপ্লেতে আপনাকে ঝোলাতে হচ্ছে সেই ধরনের আইটেম পাবেন। কি কি পাবেন? প্রিসাইডিং অফিসারের পোস্টার, polling officer তিনজনের তিনটে পোস্টার, এন্ট্রি এক্সিটের পোস্টার, polling এজেন্টের পোস্টার এবং মিসলেনিয়াস নোটিশ স্পেসিফাইং এরিয়া, এইসবগুলো থাকছে একটা। ইউ আর আন্ডার সিসিটিভি ক্যামেরার মধ্যে এটা পাবেন আপনি চারটে, অর্থাৎ ঘরের ভিতর লাগাতে হবে, ঘরের বাইরে লাগাতে হবে, যাতে মানুষজন জানে যে সিসিটিভি কিন্তু অন, অর্থাৎ ওয়েবকাস্টিং হচ্ছে। মেল ফিমেল পোস্টার পাবেন। এরপরে পাবেন অর্ডিনারি পেন্সিল একটা, বল পেন পাবেন পাঁচটা। এর মধ্যে বিশেষত্ব কি, সিলভার হোয়াইট একটি পেন পাবেন। এই সিলভার হোয়াইটটা কি আপনার কালো খামে লিখতে সাহায্য করবে, সাদা রঙের সিলভার কালারের, এটা আপনার এর জন্য ব্যবহার হবে। ব্ল্যাঙ্ক পেপার আটটা, পিন পঁচিশটা, সিলিং ওয়াক্স মানে যে আমরা গালা সিল করি সেই গালা ছটা, আঠা পাবেন একটা, ব্লেড পাবেন একটা, মোমবাতি পাবেন চারটে, তারপর দড়ি পাবেন কুড়ি মিটার, মেটাল রুল পাবেন মানে স্কেল পাবেন একটা, কার্বন পেপার তিনটে, ছোট একটা কাপড় পাবেন মোছামুছির জন্য, তারপরে প্যাকিং পেপার শিট তিনটে, অর্থাৎ তিনটে বড় প্লাস্টিকের প্যাকিং শিট পাবেন ওই EVM গুলোকে বাষ্পবন্দি করার পরে সেগুলোকে ভরে নেওয়ার জন্য। তারপরে অমোচনীয় কালি রাখার জন্য একটা কাপ বা ছোট টিনের কৌটো বা প্লাস্টিক বক্স পাবেন একটা, ড্রয়িং পিন পাবেন চব্বিশটা, রাবার ব্যান্ড পাবেন কুড়িটা, আর কুড়ি নম্বরে আছে আপনার অ্যাডহেসিভ টেপ। অ্যাডহেসিভ টেপটা কোথায় লাগবে? আপনার EVM এর যে কানেক্টিং কেবিল গুলো ঝুলে থাকবে সেগুলোকে আপনার বেঞ্চ বা টেবিলের সঙ্গে পেঁচিয়ে দেওয়ার জন্য এবং মেঝেতে যেটা পড়ে থাকবে সেটাকে মেঝের সঙ্গে আটকে দেওয়ার জন্য। এই কুড়িটা আইটেম নিয়ে আপনি বড় প্লাস্টিক বক্স, আর ওদিকে ছোট প্লাস্টিক বক্সে নটা আইটেম। এই উনত্রিশটা আইটেম কিন্তু এই দুটো বাক্সের মধ্যে পাচ্ছেন। আর পাচ্ছেন আর ওদিকে EVM সামগ্রী, ভোটিং কম্পার্টমেন্ট। আশা করি আমার জ্ঞানে আমি যতটা পেরেছি আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পেরেছি। ভালো হোক মন্দ হোক সবার মধ্যে শেয়ার করুন, যাতে সবাই বুঝতে পারে এবং জানতে পারে ফোর্থ ফেজে বর্ধমানে এই মেটেরিয়াল আমরা ডিসি থেকে পাচ্ছি বা আমাদের সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।